সমাজটা আজ যেন একটা নাট্যমঞ্চ, সবাই অভিনয় করে, কেউ ভালো মানুষ সেজে, আবার কেউ নীরব দর্শক হয়ে। ভালোবাসা দেখিয়ে যারা পিছনে ছুরি চালায়, তারাই এখন সমাজের সম্মানিত মানুষ। অন্যায় দেখে চুপ থাকা লোকগুলো নিজেদের ভদ্র বলে গর্ব করে। একজন গরিব মরে গেলে বলে, আহা কি দুঃখ, আর বিত্তবান কাঁদলে বলে, ওই তো আসল মানুষ। এই বিচার, এই সমাজ। অন্যায়ের পাশে দাঁড়ানোকে বলে চালাকি, আর সত্য বললেই হয়ে যায় উগ্র তকমা। মেয়েদের পোশাক নিয়ে অনেক আলোচনা হয়, কিন্তু পুরুষের চোখের ভিক্ষাবৃত্তি নিয়ে নয়। একজন সৎলোক লড়তে গেলেই বলবে, ভালো থাকতে হলে চুপ করে থাকো। এই সমাজ বদলাবে কবে? যেদিন সবাই মুখোশ খুলে নিজের মুখ দেখবে, সেদিন মানুষ আর সমাজ দুটোই হয়তো আবার মানুষ হয়ে উঠবে।